সো আজকে আমরা একটা ভিডিও কিন্তু অলরেডি দিয়েছি এবং মানে সেটা পার্ট 1। আমরা বলছিলাম যে দ্বিতীয় পার্ট 2 যেটা, সেটা আমরা দিব যে আসলে উইন্ডোজ প্রপারলি কীভাবে করবেন। অনেকের প্রশ্ন থাকে, আমাদের স্টুডেন্ট যারা আছে, আমাদের এটা নতুন একটা ব্যাচ তৈরি করেছি, জাস্ট নতুন একটা ব্যাচ। যারা ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস শিখতে চাচ্ছেন, প্রফেশনাল সার্ভিস এটা, সেটা কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ল্যাপটপ, যে কোনো ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি এবং বায়োস এডিটিং থেকে শুরু করে সব রকম কাজে আমরা প্রপার করে থাকি। তাছাড়া আমরা ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। আপাতত আমরা ল্যাপটপ মাদারবোর্ডটাই কোর্সটা চালু করতে চাচ্ছি বা চালু করছি আর কি। তাছাড়া যদি আপনারা যদি চান যে একটা বেসিক কাজ শিখবেন, বেসিক মানে একটা দোকান চালানোর জন্য যে কাজগুলো করা লাগে, এই বেসিকগুলোকে চাইলে আপনারা শিখতে পারেন। এই বেসিকটা মোটামুটি এক মাসের একটা কোর্স থাকে, এক মাসই এনাফ, ঠিক আছে। আপনারা আমাদের গ্রামীণ নাম্বারটা যেটা আছে, গ্রামীণ নাম্বার আছে 983 লাস্টে, এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্লাস আপনারা কল করতে পারবেন আর সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, আমি নিজে ফোন রিসিভ করবো। আমরা আজকে উইন্ডোজের একটা ক্লাস দিচ্ছি। আশা রাখছি যে যারা এই ভিডিও দেখবেন প্লাস আমাদের স্টুডেন্ট আছেন, তাদের আর কোনো প্রবলেম থাকবে না। আমরা একটা কথা বলছিলাম যে আমাদের একটা ল্যাপটপ আসছে আমাদের কাছে, ব্লু স্ক্রিন দেয়, এটা প্রবলেম ছিল র্যাম প্রবলেম। এটা আমরা অলরেডি র্যাম খুলে আমরা আরেকটা র্যাম লাগিয়েছি, এটা র্যাম প্রবলেম ছিল। এবং ল্যাপটপের ব্যাকপ্যাক সব খোলা আছে, ঠিক আছে, খোলা আছে সব কিছু। এটাতে আমরা উইন্ডোজ করে দেখাবো। এটা কিবোর্ড প্রবলেম আছে, আমরা এক্সট্রা কিবোর্ড লাগিয়েছি, এক্সট্রা কিবোর্ড লাগিয়েছি। যদি আমরা একটা লাইট দিই, এটা কি ভিডিওতে প্রবলেম আছে দাদা? লাইট দিয়ে জ্বেলে দিতে বন্ধ করে দেবো। আচ্ছা, তো আমরা দেখেন আমাদের এখানে কিন্তু পেন ড্রাইভ লাগিয়ে রেখেছি, এখানে পেন ড্রাইভ লাগিয়ে রেখেছি। আমাদের এই যে ইউএসবিগুলো আছে, ইউএসবির ভিতরেও কিন্তু একটা 3.0 এবং 2.0 আছে। এটা যেটা এক্সটার্নাল ইউএসবি, যেটা এটা 3.0 এইটা, ঠিক আছে। আর এইটা আছে 2.0, এই পাশেরটা। এটা আছে 840G3, তাকে 840G3 বলে, এলিট বুক সিরিজ, অনেকে বিজনেস সিরিজ ল্যাপটপ বলে থাকে। তো এখানে দেখুন আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইতে আমাদের কিন্তু ডিসি পোর্ট ঢোকানো আছে। আমরা যদি আপনাকে পাওয়ার দিয়ে দেখাই, আমরা একটু খুলে লাগাই আবার, যেহেতু পিছনে মাদারবোর্ডে নাট দেওয়া নেই এই জন্য একটু, আচ্ছা এটা এখন প্রপার পেয়েছে যে এখানে। তো আমরা পাওয়ার দিয়েছি, এখানে পাওয়ার লোড নিছে, আমরা এখান থেকে দেখাবো। তো আমার যেহেতু এইচপি, তাহলে F9 হবে। F9 দেখুন, এই যে আমাদের F9 সরাসরি বুট মেনু চলে আসছে। তো আমরা ইউএফআই মোড হোক বা লেগাসি মোড, আমরা ইউএফআই মোডে করবো। ইউএফআই মোডটা যেহেতু এটা আপডেট, আমরা একটা কথা বলে রাখি যে বর্তমানে কিন্তু 10 জেন থেকে শুরু করে, বিশেষ করে 8 জেনও আছে কিছুটা, 10 জেন থেকে শুরু করে না, মানে 8 জেনের উপরে যা আছে এগুলো কিন্তু আর ইউএফআই লেগাসি মোড আর থাকছে না। এগুলো কিন্তু আপডেট জেনারেশনগুলো যেগুলো বেশি আপডেট, এগুলো কিন্তু অনলি ইউএফআই থাকে, মানে লেগাসি মোডে কোনো সিস্টেমই থাকে না। তো এখানে কিন্তু আমরা ইউএফআই মোডে করবো, আমরা নর্মাল মোডে না করে ইউএফআই মোডটা করি। আমরা লেগাসিকে নর্মাল বলে থাকি। এই যে এখানে কিবোর্ড থেকে অ্যারো কি চেপে চেপে কিন্তু কাজ করছি, অনেকে তাহলে মাউসের মাধ্যমে করলে করতে পারেন। তো এখান দিয়ে আমি যখন ইন্টারে ক্লিক দিব, ক্লিক দেওয়া, এখানে কিন্তু অরিজিনাল বায়োস না, আগে বলছি এমিরিজন বায়োস দেওয়া আছে, এটা ক্লিন বায়োস থাকলে এই মেসেজটা দিত না। তো যারা অনেক সময় দেখলাম বায়োস প্রবলেম থাকে, যেসব দোকানদার ভাইরা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু সুলভ মূল্যে কাজ করে থাকি। আমাদের এখানে আমরা একটু দেখাই, এখানে দেখাই আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ আছে, এখানে যথেষ্ট পরিমাণ এসব ঠিক করে রেখেছে। আমাদের কিন্তু গেমিং সিরিজের ল্যাপটপ ডেস্কটপ বোর্ডগুলো কিন্তু সার্ভিসিং এর জন্য আসছে, এই যে ঠিক আছে, প্রচুর পরিমাণ কাজ আছে আমাদের হাতে। এই যে এখানে দেখাই আমরা প্রচুর পরিমাণ সব নষ্ট, এগুলো সব ওই যেগুলো রিপেয়ার করে রাখছি, ওইটা রিপেয়ার করে রাখছি, ওইটা এটা কিন্তু সিপ সমস্যা, এটা হবে না। এখানে কিন্তু আমাদের রিসিভে আরো অনেক ল্যাপটপ আছে ঠিক করার জন্য, এসব ল্যাপটপ আছে ঠিক করার জন্য, এগুলো কিন্তু আমরা কিন্তু রিপেয়ার করে থাকি। তো দেখুন এখানে আমরা কিন্তু নেক্সটে ক্লিক দিব এবং ইনস্টলে ক্লিক দিব, মানে এটা অটো দুটো, এটা কিন্তু কিছু করা লাগবে না, আপনি এখানে কোনো কিছু চেঞ্জও করা লাগবে না। অনেকে দেখা যায় ইউনাইটেড কিংডম দিয়ে থাকে, বা ইউকে যেটা বলে থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম পড়তে পারেন যে এইরকম যদি ভাষা আপনারা চেঞ্জ করেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেন, তাহলে কিন্তু আপনাদের কিবোর্ডে টাইপ করতে কিন্তু প্রবলেম হবে। এখান থেকে I accept the licence terms, এটা না দিলে কিন্তু এটা তাজা হবে না, এটা যদি অফ থাকে তাহলে এটা কিন্তু তাজা হবে না, এটা কিন্তু মরা থাকবে। তো আমরা যদি এটা যদি I accept করে থাকি তাহলে কিন্তু এটা নেক্সটে ক্লিক দিলাম, তারপর আমরা কিন্তু এটা ইনস্টল করব, আমরা কিন্তু আপডেট করব না, আমরা জাস্ট ইনস্টল করবো। এই জন্য custom install Windows only advance এটা ক্লিক দিব। এটাকে আর কোনো প্রশ্ন আছে জায়গা?
না।
আচ্ছা, এখন আমরা উইন্ডোজ করার সময় আমাদের যেহেতু এটা কোনো ডাটা নাই, আমরা সম্পূর্ণ এটা প্রফেশনাল উইন্ডোজ, মানে উইন্ডোজ 10 প্রফেশনাল উইন্ডোজ, এখানে কোনো মুড দেওয়া নাই যে আপনার যে প্রফেশনাল বা আলটিমেট বা এই ধরনের মুড নাই, এটা প্রফেশনাল দেওয়া আছে। আচ্ছা, আমরা এটা ফুল ডিলিট করে দিই আমরা। আচ্ছা, ডিলিট করে দিয়েছি। এখন দেখুন একটা ড্রাইভ, এখন আমরা কি করবো, এটা নিউ করবো। নিউতে ক্লিক দিয়ে আপনি যদি চান যে এটা 70 জিবি বা 80 জিবি করেন, যত জিবি করবেন তার সাথে 1024 যোগ করবেন। যেমন আমি 100 জিবি করবো, এক্সাম্পল আমি আপনাকে দিই, সব কেটে দিই। তো আমি যদি 100 জিবির সঙ্গে 1024 যদি আমি গুণন করি তাহলে দেখবেন যে এখানে 102400 একটা কোড আসছে, মানে একটা সংখ্যা আসবে। তো আমি যদি 102400 এটা ক্লিক দিই, এখানে আবার 99 জিবি দেখাবে। আমি এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন আছে, আমি অ্যাপ্লাই করলাম, ওকে করলাম। মানে আমি যত জিবি দেব, যত জিবি আমি উইন্ডোজে রাখবো সেই তত জিবির সাথে 1024 গুণন করবেন ক্যালকুলেটর দিয়ে। আমার কিন্তু এখানে 99.4 জিবি আসছে। আমি একটু ডিলিট করে দিই সব কিছু আবার, মানে জাস্ট একটু বাড়তি দেখাচ্ছে এই জন্যই, যাতে এইটা নিয়ে আর কোনো প্রশ্ন না থাকে। আমি জানি যে উইন্ডোজ করার সময় এক দুইবার প্রশ্ন করা লাগবে, আসলে এখানে কি করবো, আসলে দেখার করা তো এক জিনিস না।
জি।
তো এটা আমাদের এমবি ফাইলটা অটোমেটিক নিয়ে নেবে। আচ্ছা, আমরা এখানে আবার যাই, আমি দেখি এখানে আমি যদি আমার বলছিলাম যে 1100 জিবি যখন দিব, আমি যদি 100 জিবির সাথে যদি 1024 গুণ করি তাহলে 102400 আসবে, বাট আমি 102500 এটা দিব।
এই যে দিলাম, এখন দেখি আমাদের একটু বাড়বে কিন্তু। আপনি চাইলে 2600 দিতে পারেন, তাহলে দেখবেন যে একদম 100% 100 জিবিটা চলে আসবে। আবার 99.5 আসছে। তো আমরা এটাও ক্লিয়ার করি। আমরা বারবার দেখাচ্ছি এই জন্যই যে জাস্ট একটা অভিজ্ঞতা, মানে এটা জাস্ট একটা শিখতে পারবেন যে আসলে আমাদের কী করা উচিত। তাহলে পরবর্তীতে এই বিষয়ে আলোচনা থাকবে যে আপনি পরবর্তীতে 100 জিবি যাকে ফাইল দিবেন, অনেকে বলতে থাকতে পারে যে এত কিছু করা কেন দরকার। তো আমার যদি উইন্ডোজটা যদি আমি যদি প্রপার যদি জিবিটা খাওয়াইতে পারি, প্রপার যদি রাখতে পারি, তাহলে আমার শুধু শুধু 3-4 জিবি বা 2-3 জিবি কেন আমি নষ্ট করব, এই জন্য কাজটা করা হচ্ছে। দেখি আমি 2600 দিয়েছিলাম, তো আমি দেখি 102700, এইটা যদি আমরা দিই, আমরা 102700 যদি দিই, আমরা দেখি কত জিবি দেখাই। সাবিত একটু কথা সাউন্ড অফ করো। আচ্ছা 102700, এটা যদি আরও বেশি দিই তাহলে কিন্তু এটা পরিপূর্ণ হয়ে যাবে, আমাদের কিন্তু 100 জিবি হবে। বাট আমরা এইটাই রাখি, আমরা একটা জাস্ট আপনাকে এটা বোঝালাম আর কি, এটা ফরম্যাট করে দিলাম, ফরম্যাট না করলে কোনো সমস্যা নাই, জাস্ট এই নেক্সটে ক্লিক দিলেও কিন্তু হবে, ঠিক আছে। আমরা 128 জিবি এসএসডি দিতে আর আমরা আসলে এগুলো আর আমরা মানে এত কম আমরা ড্রাইভার রাখি না। অনেকে কিন্তু একটা 20 জিবি বা 30 জিবি একটা ড্রাইভ প্রয়োজন হয় কিন্তু, যে আমার কিছু ডাটা রাখার প্রয়োজন। তো আমি নেক্সটে ক্লিক দিব, দিলে আমাদের কিন্তু হয়ে যাবে। এই যে আমাদের উইন্ডোজ অলরেডি চলছে, এটা 100% ক্লিয়ার হলে আমরা সফটওয়্যার সেট আপ দিয়ে আমরা কিন্তু একদম ক্লিয়ার করে দেবো। অবশ্যই উইন্ডোজ করার পর, উইন্ডোজ সেট আপ দেওয়ার পরে আমরা কিন্তু অবশ্যই উইন্ডোজটাকে অ্যাক্টিভ করে দিব, এবং অফিস যেটা দিব সেটা অফিস 2016 হতে পারে, 19 হতে পারে বা 21 হতে পারে, সেটা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে দিব। এবং কীভাবে অ্যাক্টিভ করতে হয় কিন্তু এটা প্রপার ভিডিও কিন্তু আমরা কেউ দিই না, এ কারণে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিলে দেখা যায় যে এটা আমাদের কপিরাইট ধরে বা প্রবলেম করে বা বিভিন্ন সমস্যা করে, এটা ইউটিউবের টার্মসের বাইরে, এটা যাতে আমরা ভিডিও দিই না। তো ভিডিওটি আশা করি অনেক হেল্পফুল একটা ভিডিও হবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করে সবাই দেখার সুযোগ করবেন যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। আল্লাহ হাফেজ।